আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Baby Najnin. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি চলে এসেছি এই লোকেশনে আমার রবিউল আওয়ালের গজলটি শুট করার জন্য। এটি হলো 58 গেটের কাছে একটি ক্যাফ, যার নাম হলো এম প্লাজা। তো এই রেস্টুরেন্টটি বর্তমান ইনস্টাগ্রামে খুবই ভাইরাল, তাই আমি চলে আসলাম আজকের এই লোকেশনে আমার গজলটি শুট করার জন্য। আর খুব সুন্দর করে কিন্তু লাইটিং দিয়ে পুরোটাই সাজানো ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর লাগছিল। আর আমরা যখন গিয়েছিলাম তখন খুব একটা বেশি ভিড়ও ছিল না, তাই খুব ভালোভাবে কিন্তু আমরা শ্যুটটা কমপ্লিট করেছিলাম।
হাই করে দাও আয়াত। আয়াত, আজকে তুমি কি করতে এসেছো এখানে?
মারহাবার গজল।
শুটিং করতে এসেছো? ঠিক আছে, আজকে তোমার শুটিংটা কেমন হয় দেখা যাক, আজ কেমন ভিডিও করে। সবাইকে একবার আসসালামু আলাইকুম বলে দাও তো।
আসসালামু আলাইকুম।
আলোই নেই একটু। তো আমার ভিডিও এখন কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছি।
তো গজলের বিহাইন্ড the সিনে তো দেখলেন অনেকগুলোই লিপ নিয়েছি এবং লিপের সাথে সাথে খুব জোরে জোরে আমি লিপসিং করেছি, সেজন্য কিন্তু আমার গলার অবস্থা খুবই খারাপ, গলাটা প্রায় ধরেই গিয়েছিল। এতবার ধরে চেঁচিয়ে চেঁচিয়ে লিপ দিলে তো গলা ধরে যাবেই। যাই হোক, খুব কম সময়ের মধ্যে শ্যুটটা কমপ্লিট করতে পেরেছি, এটাই অনেক।
তো আমার কিন্তু মিলাদুন নবীর গজল শুট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কিছু খাবার এখান থেকে খাবো, খেয়ে তারপর বাড়ি চলে যাবো। আর মিলাদুন নবীর গজলটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। এই দেখতে পাচ্ছেন সবাই, আয়াত এত দৌড়াদৌড়ি করেছে যে আয়াত পুরো ঘেমে, কি অবস্থা ঘেমে তোমার, তুমি এত কেন দৌড়াদৌড়ি করছো? এই যে দেখতে পাচ্ছেন একটা চিলড্রেন পার্ক মতো রয়েছে, এখানে বাচ্চাদের মোটামুটি ভালোই জিনিস আছে চড়ার মতো। তো আয়াত কিন্তু দৌড়াদৌড়ি করেছে এত যে আয়াত ঘেমে গেছে। আয়াত তাকাও মা, কেমন লাগছে আজকে শুটিংটা করে তোমার?
বারে
কেমন শুটিং করেছো তুমি?
ভালো।
ঠিক, এই যে সবাই দেখতে পাচ্ছেন আয়াত কোথায় বসেছো তুমি?
গড়াই।
ঘোড়ায় বসেছো তুমি? না, ঘোড়াটা দোল খাই, দাঁড়াও দোল দিয়ে দিই। আয়াতের বেশ মজা হচ্ছে কিন্তু, বলো আয়াত তোমার? না তোমাকে ঘুরিয়ে দিই, দাঁড়াও।
তো চলে যাওয়ার আগে আপনাদের পুরো এই ক্যাফের বাইরেটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে বসেও খাওয়া যায়, বাট এখন আমাদের প্রচণ্ড গরম হচ্ছিলো, তাই আমরা এখন যাবো রেস্টুরেন্টের ভেতরে। আর এই যে দেখতে পাচ্ছেন, আয়াত কিন্তু রেস্টুরেন্টে এসেই অন্যায় করা শুরু করে দিয়েছিল। আর রেস্টুরেন্টের ভেতরটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ক্যাফটা কিন্তু নতুন এখানে হয়েছে, আর খুবই সুন্দর করে ভেতরটা এবং বাইরেটা দুটোই খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল। আমি এই ক্যাফে ফার্স্ট টাইম এসেছি এবং এখানকার স্টাফ, খাবার, অ্যাম্বিয়েন্স সব কিছুই কিন্তু খুবই খুবই ভালো ছিল। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, এটা জাস্ট আমার ভালো লাগা থেকে আমি এটা শেয়ার করেছি। আমরা এখানে অর্ডার করেছিলাম চাউমিন এবং পনিরের পকোড়া।
ফুচকা খাচ্ছে।
খাবারের টেস্ট সত্যিই খুবই খুবই ভালো ছিল, সেটা তো আমার খাওয়া দেখেই বুঝতে পারছেন। আর পনিরের পকোড়াটা ভাবছিলাম পনির দিয়ে তৈরি পকোড়া, সেটা আবার কেমন খেতে হবে, কিন্তু না, সত্যি খুবই খুবই ভালো ছিল। কার কাছে কেমন লাগবে জানি না, বাট আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছিল।
সবাইকে বলে দেবো। এটা কে? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার?
জুস খাবো।
আবার জুস খাবে? আমি ভাবলাম উল্টে যাচ্ছিস, এক্ষুনি উল্টে যাবি, আর ঠেলিস না মনে করেছি।
তো জুস না খেলে আয়াতের হচ্ছিল না, তাই এখানেও অর্ডার করেছিল স্ট্রবেরির জুস। এটা দেখতে যতটা সুন্দর ছিল, খেতেও ঠিক ততটাই সুন্দর ছিল।
আয়াত কেমন লাগছে তোমার খেতে? দেখাও দেখি জুসটা কেমন।
ভালো লাগছে।
আচ্ছা খাও। এটা স্ট্রবেরি জুস, এটা হচ্ছে পুদিনা পাতা, লেমন।
তো আজকের এই ব্লগটি এতটুকুই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে গিয়ে রবিউল আওয়ালের গজলটি সবাই দেখে আসবেন। গজলটি জানি না কেন ভিউ আমার ডাউন হয়ে গেছে। So my humble request to all of you, please please গজলটি সবাই চ্যানেলে গিয়ে দেখে আসবেন।
Thanks for watching my video. Follow for more. Allah Hafiz.